বাবা মায়েরা কি বাচ্চাদের আদর্শ মানুষ হিসাবে দেখতে চান? বাবা মায়েরা কি বাচ্চাদের আদর্শ সন্তান হিসাবে গড়ে তুলতে চান? তবে বাবা মায়েদের ছোটোবেলা থেকেই বাচ্চাদের কী কী আচরণ, শিষ্টাচার এবং ব্যবহার শেখানো উচিত তা অবশ্যই জানা প্রয়োজন। কারণ শিশুরাই হলো আমাদের বা দেশের ভবিষ্যৎ, আর বাচ্চাদের ভালো নাগরিক হিসাবে তৈরি করাটা হলো বাবা মায়েদের দায়িত্ব। তাই এমন কিছু ব্যবহার বা শিষ্টাচার রয়েছে যেগুলো প্রত্যেক বাবা মায়েদের শেখানো উচিত, যাতে শিশুরা আরও ভালো মানুষ হতে পারে। একজন মানুষের সুন্দর আচরণ অন্যকে সম্মানিত করার পাশাপাশি সম্মানিত করে নিজেকেও। একই সঙ্গে শিশুর সুন্দর আচরণ পারিবারিক অনুশাসন ও পারিবারিক শিক্ষার প্রতিফলনও বটে। আপনার সন্তানের সুন্দর আচরণ অন্যের কাছেও আদতে আপনাকেও সম্মানিত করবে। তাই ভালো অভ্যাসগুলো আপনার সন্তানের মধ্যে গড়ে তুলুন এবং বাবা মায়েরাও বাচ্চাদের সামনে সঠিক ব্যবহার অনুশীলন করুন, যাতে আপনাদেরকেও দেখে বাচ্চারা আদব কায়দা বা শিষ্টাচারগুলো শিখতে পারবে। এছাড়াও বাবা মায়েদের শেখানো ভালো আদব কায়দা, শিষ্টাচার, ব্যবহার থেকে বাচ্চারা লক্ষ্যভ্রষ্ট হয়ে পড়বে না এবং ভুল পথেও সেরকম যাবে না। তাই একজন আদর্শ সন্তান হয়ে উঠবে আপনার বাচ্চারা। আচরণ বিশেষজ্ঞদের মতে শিশুর সুন্দর আচরণ তার মাঝে মানবিকতা, আত্মবিশ্বাস, সামাজিকতা সহ আরও বেশ কিছু অসাধারণ গুণ গড়ে তোলে। তাই শিশু বড় হবার সঙ্গে সঙ্গে তাকে ভালো আচরণ শেখানোটা খুবই গুরুত্বপূর্ণ। আচার ব্যবহার শুধুমাত্র অন্যদের সাথে ইতিবাচক সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে ও আত্মবিশ্বাসও বৃদ্ধি করে। তো কিভাবে আপনার সন্তানকে শিষ্টাচারগুলো বা ব্যবহারগুলো ও সু অভ্যাসগুলো শেখাবেন, কোন কোন আচরণ শেখাবেন, ছোটোবেলা থেকে শিশুকে যেসব আচরণ শেখাবেন জেনে নিন 6টি টিপস এবং ভিডিওটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন বন্ধুরা। 1 নাম্বার টিপস, বাচ্চাদের ক্ষমা চাওয়া শেখান বা সরি বলতে শেখান। ভুল করা মানুষ হওয়ার একটি দিক। আপনার শিশুদের শেখান যে তারা যখন ভুল করে তখন ক্ষমা চাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। অন্যদের কাছে ক্ষমা চাওয়ার সঠিক উপায়ও বাচ্চাদের শেখান। আপনার সন্তান যখন কিছু ভুল করে তখন তাকে সংশোধন করে দিন। এমনকি লক্ষ্য করুন যে বাচ্চারা কখন কি ভুল করছে, তখনই বাচ্চার দ্রুত ভুলটিকে শুধরে দিন।
এছাড়াও সন্তান কোনো ভুল করলে তাকে দুঃখ প্রকাশ করতে বা সরি বলতে শেখান। বাবা মায়েরা বা অভিভাবকরাও যদি কোনো প্রকার ভুল করে ফেলেন তবে আপনারাও সরি বলুন, কারণ আপনাদের সরি বলার অভ্যাস দেখে বাচ্চারাও শিখবে। এতে বোঝা যায় যে কেউ পৃথিবীতে নিখুঁত নয়, সবার ভুলভ্রান্তি হতেই পারে। তাই বাচ্চাদের নিজেরও ভুল স্বীকার করে ক্ষমা চাইতে শেখান আর ছোট থেকেই এইসব ব্যবহার বাচ্চাদের শেখান। 2 নাম্বার টিপস, ধন্যবাদ বলতে শেখান। প্লিজ এবং ধন্যবাদ বলা শিষ্টাচারের সবচেয়ে মৌলিক নিয়মগুলির মধ্যে একটি, কারণ এইসব নিয়ম অন্যদের সাহায্য ও ধারণাকে মূল্য দেয়। যখন কারো কাছে কিছু চাইতে হয় তখন প্লিজ বলতে হয়, আর যখন কারো সাহায্য পাওয়া যায় বা কোনো কিছু পায় তখন তাকে ধন্যবাদ বলতে হয়। এই আচরণগুলো আপনার সন্তানকে অবশ্যই শেখান। তবে আপনার সন্তান যখন কারো কাছে কিছু প্রত্যাশা করবে বা কিছু চাইবে তখন তাকে প্লিজ বা দয়া করে বলতে শেখান। আর বাচ্চারা যখন কারো কাছ থেকে উপহার গ্রহণ করবে বা কোনো কিছু নিবে তখন বাচ্চাকে ধন্যবাদ বা thank you বলতে শেখান। এই ব্যবহারগুলি আপনার সন্তানকে বিনয়ী করে তুলবে, তাই কৃতজ্ঞতা প্রকাশ করতে শেখান। 3 নাম্বার টিপস, অন্যদের সাহায্য করতে শেখান এবং শেয়ারিং করতেও শেখান। অন্যদের সাহায্য করা শিষ্টাচারের একটি মূল্যবান গুণ। আপনার শিশুদের শেখান অন্যদের সাহায্য করার মধ্যে আনন্দ অনুভব করতে। তাদের শেখান যে এই ছোট জিনিসগুলো কারো কাছে অনেক অর্থ বহন করতে পারে। মনে রাখবেন, ছোটবেলা থেকেই শিশুদের এই বিষয়গুলো শেখানো উচিত, যাতে বাচ্চারা পরবর্তীতে তাদের আচরণে এগুলো বাস্তবায়ন করতে পারে। তাই শেয়ার করতেও শেখান। শেয়ার করার অসাধারণ গুণটি মানুষের সঙ্গে সম্পর্ক যেমন সুন্দর করে তেমনই মানসিক প্রশান্তিও বাড়ায়। তাই সন্তানকে ছোট থেকেই শেয়ারিং করতে শেখাতে পারেন। নিজের ভাই বোনদের বা কাজিনদের বা অন্য কোনো বাচ্চাদের সঙ্গে নিজের খেলনা শেয়ার করা, খাবার শেয়ার করা, মাঝে মাঝে দুস্থ বা গরিব মানুষকে সাহায্য করা ইত্যাদি শেয়ার করার মাধ্যমে ছোট থেকেই সন্তানের মাঝে এই অসাধারণ গুণগুলি গড়ে তুলুন। এই সব অভ্যাস বাচ্চাকে জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে এবং একজন ভালো মানুষ হয়ে উঠতে সাহায্য করবে। 4 নাম্বার টিপস, অন্যদের সম্মান করতে শেখান। এমনই অনেক বাচ্চা থাকে যারা অনেক বাচ্চাদের শারীরিক ও চারিত্রিক নিয়ে হাসাহাসি করে এবং ব্যঙ্গ করে।
তাই কারো চারিত্রিক বা শারীরিক বৈশিষ্ট্য নিয়ে কখনোই মন্তব্য করাটা উচিত নয়। এইসব বাচ্চাদের বোঝান। কারো নাম ব্যঙ্গ করা, শারীরিক গড়নের জন্য কাউকে নিয়ে ব্যঙ্গ করা, স্কুলে পড়ালেখায় দুর্বল ছাত্রকে নিয়ে মজা করা, এমন আরও অনেক কিছু অসম্মান কাজ রয়েছে। সেসব নিয়ে সন্তানের সঙ্গে কথা বলুন, কারণ এইসব খারাপ ব্যবহারে অন্যজন কতটা কষ্ট পায় তা সন্তানকে বুঝিয়ে বলুন। আর কোন কোন বিষয়গুলি অসম্মানীয় কাজ হয়ে থাকে সেই সব বিষয়গুলিও সম্পর্কে ধারণা দিয়ে রাখুন আপনার সন্তানকে। অন্যদের সম্মান করা শেখান, বড়দের, বৃদ্ধদের সম্মান করতে শেখান। অন্যদের সম্মান করা শিষ্টাচারের বা ব্যবহারের একটি গুরুত্বপূর্ণ দিক। আপনার শিশুদের শেখান যে প্রত্যেক ব্যক্তি আলাদা এবং তার নিজস্ব চিন্তাভাবনা ও অনুভূতি রয়েছে। তাই অন্যের মতামতকে সম্মান করতে এবং তাদের সাথে বিনয়ের সঙ্গে কথা বলতে শেখান। 5 নাম্বার টিপস, বাচ্চাদের পরিষ্কার পরিচ্ছন্নতা শেখান এবং স্বাস্থ্যবিধি সম্পর্কেও শেখান। ছোট থেকেই বাচ্চাদের পরিষ্কার পরিচ্ছন্নতা শেখান। পরিষ্কার পরিচ্ছন্নতা কতটা যে গুরুত্বপূর্ণ বিষয় সে সম্পর্কে বলুন বাচ্চাদের। যেমন স্কুল থেকে বাড়িতে আসলে, বাইরে থেকে খেলাধুলা করে বাড়িতে আসলে, বাথরুম থেকে আসলে হাত মুখ ভালো করে ধোয়া এবং খাবারের পর কিভাবে নিজেকে পরিষ্কার রাখতে হয় বাচ্চাদের অবশ্যই শেখান। এছাড়াও স্বাস্থ্যবিধি সম্পর্কেও আপনার সন্তানকে সচেতন করা উচিত। যেমন হাঁচি বা কাশির সময় মুখে রুমাল দিতে শেখান, অন্যের সামনে দাঁত ও নাক খোঁচানো থেকে বিরত থাকতে শেখান। আপনার বাচ্চাকে টেবিলে খাবার সময় ভদ্রতা সম্পর্কেও সচেতন করুন। খাবারের প্লেট তার সামনে না আসা পর্যন্ত অপেক্ষা বা ধৈর্য করতে শেখান। আপনার বাচ্চাকে নিজের প্রতি যত্নশীল হওয়ার পাশাপাশি পরিবেশের প্রতি যত্নশীল হতেও শেখান। বাচ্চাদের দ্বারা যেন পরিবেশের কোনো ক্ষতি না হয় তা শেখান। পরিবেশ আমাদের জন্য কতটা যে গুরুত্বপূর্ণ সেটাও বলুন। যেখানে সেখানে প্লাস্টিক, ময়লা আবর্জনা এবং থুতু না ফেলে এইসব অভ্যাস সম্পর্কেও অবশ্যই বাচ্চাদের শেখান। 6 নাম্বার টিপস, বাচ্চাদের সম্বোধন করতে শেখান। পরিচিত কিংবা অপরিচিত কারো সঙ্গে কথা বলার সময় কিভাবে সম্বোধন করতে হয় সেই সম্পর্কে আপনার বাচ্চাকে অবগত করুন। কেউ যখন বাচ্চাকে প্রশ্ন করবে কেমন আছো, তখন বিনয়ের সঙ্গে বাচ্চাকে জবাব দেওয়া শেখান এবং বাচ্চাকেও প্রশ্নটি করতে বলুন যে আপনিও কেমন আছেন। এইভাবে বাচ্চাদের শেখান। দুষ্টুমি শিশুরা তো করবেই, কিন্তু আপনি বাচ্চাদের শেখান যে তার দুষ্টুমি যেন কারোর ক্ষতির কারণ না হয়ে দাঁড়ায়। কারো রুমে বা বাড়িতে প্রবেশের দরকার হলে দরজায় নক করা, অনুমতি পাওয়ার আগে পর্যন্ত অপেক্ষা করা এবং অন্যের বাড়িতে প্রবেশের সময় অবশ্যই যেন জুতা খুলে প্রবেশ করে। কারো বাড়ি বেড়াতে গেলে অনুমতি ছাড়াই সেখানকার কোনো জিনিস যেন না নেয় বা নষ্ট না করে। এইসব বিষয়গুলি বাচ্চাদের শেখান। এইসব ব্যবহার শেখালে আপনার বাচ্চা নম্র ও ভদ্র হবে। তবে এইসব আদব কায়দা এবং সু অভ্যাসগুলো আপনার বাচ্চার সঙ্গে বারবার অনুশীলন করতে পারেন, যতক্ষণ না সেগুলো তাদের মনের মধ্যে এবং আচরণে পাকাপাকিভাবে স্থায়ী হয়ে যায়। বাচ্চাদের কম মনোযোগ এবং দুরন্তপনা বাবা মায়েদেরকে হয়তো একাধিকবার বিরক্ত ও হতাশ করে তুলতে পারে। তবে আপনাদের ধৈর্যশীল হতে হবে এবং বাচ্চাদের উপর রেগে যাবেন না। আপনারা শান্তভাবে বাচ্চাদের সু অভ্যাসগুলো শেখাতে থাকেন, ধীরে ধীরে অবশ্যই শিখবে। মনে রাখবেন যে ছোটোবেলা থেকেই এই আদব কায়দার বিষয়গুলো শেখানো উচিত, যাতে বাচ্চারা পরবর্তীতে তাদের আচরণে এগুলো বাস্তবায়ন করতে পারে। এসব অভ্যাস বাচ্চাকে জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে এবং একজন আদর্শ বা ভালো মানুষ হয়ে উঠতে সাহায্য করবে। অবশ্যই ভিডিওটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন।